আমরা ভিক্ষা মুক্ত সমাজ করতে চাই। ভিক্ষা চাই না, আমি কর্ম চাই, কর্ম করে বাঁচতে চাই, ভিক্ষা মুক্ত সমাজ আমি করতে চাই। তিন দিন আগে বলছে নাকি অটো অবৈধ, তিন দিনের সময় দিছে, বাট হাইকোর্টের সাথে আমি একমত। আমি অবৈধ জিনিস চাচ্ছি না, এটা রিক্সি, এটা আমি চাচ্ছি না। গভর্নমেন্ট আমার থাকার স্থান দোক, আমার বাসস্থান দোক, আমার কর্মস্থান দোক, যেটা একটা নাগরিকের মূল দায়িত্ব। আমার মাথার উপরে কিন্তু কোনো ছাদ নাই। আমার মাস শেষে ফ্ল্যাট ভাড়া দিতে হয় আট হাজার টাকা, চারটা মেয়ে পড়ালেখা করে, গভর্নমেন্ট ভাতা দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা, তাই না? আমার প্রত্যেক দিন পাঁচশো পঞ্চাশ টাকা ওষুধ লাগে, তাহলে আমি বাকিটা মাস কিভাবে চলবো? আমার এই সমন্বয়কের কাছে প্রশ্ন, বাকিটা মাস কিভাবে চলবো? ওনারা অবৈধ বলছে, আমি অবৈধ মাইনা নিচ্ছি, আমি অবৈধ চাই না।
না, আপনাকে তো আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করে
আমার কর্মস্থানের ব্যবস্থা করে দেখ, আমার থাকার স্থান করে দেখ, আমার বাসস্থান দেখ,
আমাদের সরকারের কাছে
আমার দায়িত্ব সরকার নেক।
তাহলে আপনারা
কারণ আজকে যদি আমরা একটা ব্যক্তি ভিক্ষা করতে যাই, বলে তুই ভিক্ষা করস কে, তুই কর্ম করতে পারস না? এখন কর্ম করতে আসছি, এটা অবৈধ, তুই এটা কেন চালাস?
সঞ্চালক
এই পারও দোষ, সেই পারও দোষ, তাহলে আমরা কোথায় যাব? আজকে যদি আমি কারো কাছে হাত পাততাম, আমি ওর গায়ে বোঝা হইতাম, বাট আমি কারো কাছে হাত পাততাছি না, আমার ফ্যামিলির বোঝা নিয়ে আমার গায়ে আমি বেড়াচ্ছি, আমার ফ্যামিলির গায়ে আমি বোঝা হতে চাচ্ছি না। আমার ফ্যামিলিতে আমার সহকারে সাতজন মেম্বার, একটা অটো দ্বারা সেই মেম্বারগুলা বহন করা হয়। সাতজনই কিন্তু আমি বাদে ছয়জনই কিন্তু মেয়ে, পাঁচজন পড়ালেখা করে, একজন আমার ওয়াইফ। এটা কি আমি কি সমাজের জন্য ভালো কাজ করতেছি না খারাপ কাজ করতেছি? আমি সমাজকে দূষণ মুক্ত করতেছি। আমি যদি ভিক্ষা করতাম, অন্য রাষ্ট্রে নিন্দা করতে, এই প্রতিবন্ধীগুলো ভিক্ষা করলে তোর দেশ, তোর দেশ নিম্ন, তোর দেশ ভিখারি বেশি। আমরা ভিখারি বাদ দিয়ে কর্ম করতেছি, এটা কি আমাদের অপরাধ? আমরা কর্ম করে বাঁচতে চাইতাছি।
এখানে আপনার
আজকে যদি আমি এক জায়গায় কাজ করতে যাই, আমার প্রতিবন্ধী বলে অবহেলা করবো, তুই প্রতিবন্ধী, তুই কি কাজ করবি, আমার কাজে নিবে না।
কি কাজ করবেন?
কিন্তু সেই ক্ষেত্রে আমি এটা ধরে আঁকড়ে দিছি। এটা যখন Bangladesh এ ছিল, যখন আসছে তখন কি বৈধ ছিল?
বুঝেছিলেন।
এখন কেন অবৈধ? এটার মোটর কিনা হয়েছে, ট্যাক্স দেওয়া হয় নাই গভর্নমেন্টে। আমি ব্যাটারি কিনছি, গভর্নমেন্টের ট্যাক্স দেওয়া হয় নাই। আমি একটা পিক আপ কিনছি, গভর্নমেন্টের ট্যাক্স দেওয়া হয় নাই। তাইলে বৈধ অবৈধটা কিভাবে? এটা তো Bangladesh আসছে প্রতিবন্ধীর জন্য, কিন্তু হ্যাঁ এখন সমাজ উল্টে গেছে। আমি ভালো মানুষ, যারা চালাচ্ছে তারা প্রতিবন্ধী। এখন ভালো মানুষ হলো প্রতিবন্ধী, আর প্রতিবন্ধী হলো ভালো মানুষ। ভালো অটোওয়ালারা বলে, ওই প্রতিবন্ধীর বাচ্চা তো কোনো প্রয়োজন নাই। কেন, আমি কি প্রতিবন্ধী থেকে অবহেলিত? আমি কি দূষণ? তাইলে এদিকে যত প্রতিবন্ধী আছে গভর্নমেন্টে বলেন ডাইরেক্ট ক্লোজ ফায়ার দিয়ে মেরে লইতে, এই সমাজে আবর্জনা থাকতে পারতাছি না।
আমি যদি না থাকি আমার সন্তান অন্য কারোর থেকে হাত পাইতে দুই পয়সা পাইবো। এখন যদি আমি থাকা সত্ত্বেও আমার সন্তান কারোর কাছে হাত পাতে কইবো তোর বাবা জীবিত আছে, তোর কিসের ভিক্ষা দেবো, তোর কিসের সহযোগিতা করবো, তোর বাবা কর্মস্থান করতেছে না। তাহলে আমি এই সমাজের যে বোঝা বোঝা যেহেতু আমাদেরকে একবার ধ্বংস করে দেওয়া হোক। যার বাড়ি তিনটা আছে, ওই যে গভর্নমেন্ট একটা সময় যারা ভূমিহীন তা করে বসত ভিটা দিছে, যার ভিটা একটা আছে ওই একটা, যার ভিটা তিনটা আছে ওই একটা পাইছে, কিন্তু যার ভিটা একটা নাই ওই কিন্তু কিছু পায় নাই। বহুত লোক আছে ওই ভিটার জন্য টাকা দিছে কিন্তু ভিটা পায় নাই, মেম্বার চেয়ারম্যানরাই কিন্তু পাইছে। যার বাড়ি তিনটা আছে ওর বাড়ি ছয়টা হয়েছে কেন?
আমরা কিছুই পাই না।
আটশো পঞ্চাশ টাকা গভর্নমেন্ট ভাতা দেয়। অনেক গভর্নমেন্ট বলে যে আমি তো ভাতা দিচ্ছি, তা ভাতা দিয়ে কি হয়? সাধারণত অন্য জনের সাবজেক্ট বাদ দিলাম, আমার দৈনিক পাঁচশো পঞ্চাশ টাকা ওষুধ লাগে, অটো চালিয়ে আমি জীবিকা নির্ভর করে ওষুধ বহন করতেছি, আমার ফ্যামিলিকে চালাচ্ছি, ঘর ভাড়া দিচ্ছি, পড়ালেখার খরচ চালাচ্ছি, এগুলা কি সরকারের কাছে বোঝা হতো না? আজকে যদি আমি ভিক্ষা করতাম, আমার সন্তানকে কেউ প্রশ্ন করে তোর বাবা কি করে, আমার সন্তান কি বলতে পারবে যে আমার বাবা ভিক্ষা করে? বাট এখন বলতে পারবে যে আমার বাবা কর্ম করে, আমার বাবা অক্ষম হলেও কর্ম করে। তখন তো বলার হয়েছিল না, কারণ ভিখারির মেয়ে মূল্য কে দিবে? আপনারা মিডিয়া ভাই, আপনারা তো মূল্য দিবেন না, কারণ ওই তো ভিখারির মেয়ে, ভিখারি কিন্তু ঠাই নাই।